নমস্কার, আমি গুরুজী দীপ আচার্য্য। আপনারা সবাই জানেন যে আমরা যখন পুজো করি তখন আমরা তার আগে বাড়িতে মূর্তি নিয়ে আসি, দেব বা দেবীর মূর্তি নিয়ে আসি, যে দেবীর পুজো হয়। সামনে সরস্বতী পুজো, সরস্বতী পুজো আমরা প্রত্যেকের বাড়িতেই করি, যাতে আমাদের সন্তান বা আমরা বিদ্যা, জ্ঞান, বুদ্ধি লাভ করতে পারি এবং আমরা আমাদের বিদ্যাকে আরও উন্নত করতে পারি। কিন্তু কোনোদিন কি ভেবে দেখেছেন, আমরা যে মূর্তি নিয়ে আসি সেই মূর্তিটি যখন নিয়ে আসি আমরা অতটা দেখি না, আমরা মূর্তি নিয়ে আসি। কিন্তু সরস্বতী মূর্তি যখন আনবেন, আমি কটা জিনিস বলছি, অবশ্যই সেটা খেয়াল করবেন, তারপরে সেই মূর্তি ঘরে আনবেন এবং সেই মূর্তিকে পুজো করবেন। দেখবেন আপনার কাঙ্ক্ষিত ফল আপনি অবশ্যই লাভ করবেন। কি দেখবেন? ফার্স্ট দেখবেন দেবী সরস্বতী হচ্ছে জ্ঞানের প্রতীক। আমরা এই জ্ঞান কোত্থেকে লাভ করেছি? আমরা এই জ্ঞান লাভ করেছি বেদ থেকে। আমাদের হিন্দু শাস্ত্র এর মূল উপাদান হচ্ছে বেদ। মা সরস্বতী দেবী হচ্ছে বেদের প্রতীক। আমরা যে মূর্তি এখন আনি সেই মূর্তিতে কিন্তু বেদ থাকে না দেবীর হাতে। দেখবেন এমন মূর্তির আনবেন যে মূর্তির হাতে বেদ আছে, বেদ আছে এরকম মূর্তির অবশ্যই আনবেন, যাতে আপনার কামনা এবং আপনার ইচ্ছা সম্পূর্ণভাবে জাগ্রত হয়। অবশ্যই খেয়াল করবেন, দেবীর মূর্তিতে যদি বেদ থাকে সেটা অবশ্যই নেবেন, এতে সবথেকে ভালো ফল পাওয়া যায়। দ্বিতীয়, অবশ্যই দেখবেন কোনো জায়গায় কোনো ভাঙা বা ফাটা বা এরকম আছে কিনা। দেবীর মূর্তি যদি কোনো ফাটা থাকে বা ভাঙা থাকে সেই মূর্তি অবশ্যই নেবেন না, ওতে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফল লাভ করবেন না। তৃতীয়, দেবীর যে রং আছে গায়ের সেই রং যেন সাদা হয়। সাদা রঙের সরস্বতী হচ্ছে অরিজিনাল পুজোর জন্য আমরা ইউজ করি, কিন্তু এখন নানা রঙের সরস্বতীও পাওয়া যায়, তো সেটা নেবেন না। অবশ্যই সাদা রঙের সরস্বতী আপনি নেবেন এবং সেই সরস্বতীকে প্রতিষ্ঠা করবেন এবং পুজো করবেন। এবং আরেক খেয়াল রাখবেন, অনেক সময় দেবীর সাজসজ্জা নষ্ট হয়ে গেছে, দেবীর গায়ে রং উঠে গেছে, এরম মূর্তিও আমরা নিয়ে ফেলি ভুলবশত। অবশ্যই ভালো করে পরীক্ষা করে দেখবেন যেন গায়ের রং না ওঠা থাকে বা রং চটা না থাকে বা সাজসজ্জা নষ্ট হয়ে গেছে, এরকম মূর্তি নেবেন না। এতে কিন্তু বাগদেবী রুষ্ট হয় এবং আমাদের মনস্কামনা পূর্ণ হয় না। জানবেন, বাগদেবীর আরাধনা করলে আমাদের জীবন, আমাদের বিদ্যা, আমাদের জ্ঞান, আমাদের বুদ্ধি খুব ত্বরান্বিত হয় এবং আমরা যেই মনোকামনা নিয়ে পুজো করছি সেই মনোকামনা পূর্ণ হয়। কিন্তু এই কটা জিনিস অবশ্যই খেয়াল করবেন। এবং আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে দেবীর পুজোর সময় যেন পলাশ ফুল অবশ্যই দেবীকে উৎসর্গ করা হয়, কারণ পলাশ ফুল দেবী সন্তুষ্ট হন পলাশ ফুলে। এইটি অবশ্যই যার নামে সংকল্প করে পুজো হচ্ছে বা যেই সন্তানের জন্য পুজো করছেন, যাদের বিদ্যার জন্য পুজো করছেন, তার নাম করে ওটা দেবীকে অর্পণ করবেন। দেখবেন আপনার সরস্বতীর আরাধনা আপনার সফল হবেই হবে। এই কটা জিনিস খেয়াল রাখবেন, দেখবেন অবশ্যই আপনি ভালো ফল পেয়েছেন। জয় মা সরস্বতী।